নতুন বছরে প্রথমবার মেয়ের ছবি প্রকাশ্যে আনলেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। তবে প্রথমবার মেয়ের ছবি প্রকাশ করলেও দেখা যায়নি মেয়ের মুখ। একরত্তি কৃষভি গোলাপি পোশাকে মোড়া, মাথায় গোলাপি টুপি, মেয়েকে বুকে জড়িয়ে নতুন বছরের শুভেচ্ছা জানালেন কাঞ্চন ও শ্রীময়ী। নতুন বছরের প্রথম দিনটা মঙ্গল কামনায় বিভিন্ন মন্দিরে মন্দিরে গিয়েছিলেন কাঞ্চন ও শ্রীময়ী, সঙ্গে ছিলেন শ্রীময়ীর মা। সোশ্যাল মিডিয়ায় সে সমস্ত ছবি শেয়ার করেছেন শ্রীময়ী। নিউ ইয়ার ইভে অবশ্য একেবারে অন্য মেজাজে কাঞ্চন শ্রীময়ী জমিয়ে পার্টি করেছেন তারা। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছেন সেসব ছবিও। আর মধ্যরাতে তারা প্রথমবার প্রকাশ্যে আনলেন মেয়ের ছবি। শ্রীময়ী নিজেও পরেছিলেন গোলাপি শাড়ি, মেয়েকেও সাজিয়েছিলেন গোলাপি পোশাকেই। প্রত্যেক বছরের মতো সকালে উপোস করে কাশীপুর উদ্যানবাটিতে পূজা দিতে গিয়েছিলেন কাঞ্চন ও শ্রীময়ী। সেখান থেকে তারা গিয়েছিলেন দক্ষিণেশ্বর। এরপর তারা কালীঘাট মন্দিরে পূজা দিয়েছিলেন। বাকি সময়টা মেয়ের সঙ্গেই কাটিয়েছেন কাঞ্চন। বছরের প্রথম দিনটা পরিবারের সঙ্গে সময় কাটানো ও ঈশ্বর স্মরণেই কাটালেন তারা। কেনই বা নয়, দু হাজার চব্বিশ যে হাত ভরে দিয়েছে তাদের।